আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো পেঁপে কিভাবে হালুয়া বানাতে হয়, তাও আবার পাকা পেঁপে, পুষ্টি ভরা। অনেকেই কিন্তু যতই পুষ্টি ভরা হোক না কেন, অনেক বাচ্চারা কিন্তু এই পেঁপে খেতে চায় না। তো তাদেরকে খাওয়ানোর নিনজা টেকনিক। তো তোমরা একবার এইভাবে বাসায় পাকা পেঁপের হালুয়া বানিয়ে খাওয়াবে, আশা করি বাচ্চারা চেটে পুটে খাবে। যে বাচ্চারাও খেতে চায় না তারাও খেতে বাধ্য হবে এবং চেটে চেটে খাবে, চেয়ে চেয়ে খাবে। তো চলো কিভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, এখানে আমি হাফ পেঁপে নিয়েছি, মানে একটা পেঁপের অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। এই অর্ধেক পেঁপে দিয়েই তোমাদেরকে আজকে হালুয়া বানিয়ে দেখাবো। তো সবার আগে এই পেঁপেগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো তোমরা চাইলে গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারো। তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তো এটাতে আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে, এই জন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো আমি এটাতে কোনো প্রকার পানি দেব না, পানি ছাড়াই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো দেখো মাশাআল্লাহ, পানি ছাড়াই কিন্তু ব্লেন্ডারে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নেওয়া হলো। তো দেখো আমি এক ফোঁটাও কিন্তু পানি দেই নাই। তো চলো এখন হালুয়া বানানো শুরু করা যাক। তো দেখো ফ্রাই প্যান একটা বসিয়ে দিয়েছি চুলায়। তো এটাতে দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ ঘি। তো তোমরা চাইলে সাদা যে তেলটা ব্যবহার করো তোমরা সাদা সয়াবিন তেলটা সেটাও দিতে পারো। তো ঘি দিলে কিন্তু ফ্লেভারটা বেশি সুন্দর আসে, এই জন্য আমি ঘি দিয়ে ঘি দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা পেঁপের যে পিউরিটা বের হয়েছিল সেটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা কিন্তু অনেক পুষ্টিকর একটা ফল পেঁপে। তো ছোট বড় অনেকেরই কাছে পছন্দ এবং অনেকের কাছে অপছন্দ, অনেকেই খায় অনেকেই খেতে চায় না। তো তোমরা একবার হলেও এইভাবে বাসায় ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি একটা তেজপাতা আর একটা সাদা এলাচ দিয়ে দিলাম একটা সুন্দর ফ্লেভারের জন্য। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বাটার। তো আমি এক চা চামচ বাটার দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো এক জায়গা ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে শিখো এবং অন্যদেরকে শেখার সুযোগ করে দিও। তো অনেকেই হয়তো বা এই হালুয়া বানিয়ে খেয়েছে, কিন্তু অনেকেই কিন্তু এখনও জানে না যে পেঁপের পাকা পেঁপেরও খুব সুন্দর হালুয়া হয়। তো অবশ্যই ভিডিওটি নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও।
তো দেখো আমি এটাতে দুই ফোঁটা ফ্রুট কালার দিলাম, আমি দিয়ে দিলাম অরেঞ্জ কালারটা। এমনিতেই কিন্তু পাকা পেঁপে দেখতে হলুদ, দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, তারপরেও দেখা সুন্দরের জন্য আমি একটুখানি দিয়ে দিলাম। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দেওয়ার দরকার নাই। তো দেখো প্রায় আঠালো হয়ে এসছে। তো এখন এই পর্যায়ে আমি অ্যাড করছি চিনি। তো যেহেতু আমি একটা পেঁপের অর্ধেকটা নিয়েছি, তো তাই আমি হাফ কাপ পরিমাণে এখানে চিনিটা ব্যবহার করলাম। তো তোমরা তোমাদের মিষ্টিটা বুঝে দিও। এমনিতে কিন্তু পেঁপে খেতে মিষ্টি, তো পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দেওয়া অপশনাল, তোমরা চাইলে কমিয়ে দিতে পারো, চাইলে বাড়িয়ে দিতে পারো। তো দেখো চিনিটা গলে কিন্তু আবারও পানি ছেড়ে দিয়েছে। যতক্ষণ না পানি এটা আঠালো হবে ততক্ষণ নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে এখানে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দিলে কিন্তু খেতে আরও অসাধারণ লাগে, তাই আমি এটাতে একটুখানি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, মানে হাফ কাপ পরিমাণে। দিয়ে আবারও আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ না আঠালো ভাব আসবে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। তো যারা ফার্স্ট টাইম আজকে আমার ভিডিও দেখছো তাদেরকে রিকোয়েস্ট করছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো দেখো চুলাটা আমি অফ করে দিয়ে দিলাম, একদম সুন্দর আঠালো ভাব হয়ে গেছে। তো আমি এটা নামিয়ে নেব। তো দেখো একটা পিরিচের মধ্যে আমি নামিয়ে নিলাম। নামিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে, মানে পরিবেশন করছি। তো যারা পুরনো বন্ধু আছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া আমার এই পর্যন্ত আসা সম্ভব হতো না। তো তোমাদেরকে জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা। আর যারা নতুন বন্ধু তোমাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি কাঠবাদাম এবং কাজু বাদাম দিয়ে খুব সুন্দরভাবে পরিবেশন করে নিচ্ছি। তো তোমরা তোমাদের মন মতো করে সাজিয়ে নিও। তো দেখো বন্ধুরা আমার পরিবেশন করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি তোমাদেরকে আবারও বলছি, আমার এই ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।